বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। আমাদের গাছের দেখো মিষ্টি কুমড়ো, টাটকা টাটকা মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব। কুচু চিংড়ি বাবা বাজার থেকে নিয়ে এসেছে, কুচু চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব মাখা মাখা করে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। কুচু চিংড়িটা বাছা ধোয়া হয়ে গেছে, আমি এখন মিষ্টি কুমড়োটা কেটে নেব। মিষ্টি কুমড়োটা কেটে নেব। মিষ্টি কুমড়োটা আমি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। মাছটা মাখা হয়ে গেছে, এখন ভেজে নেব। কড়াতে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়েছি, মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সম্পূর্ণ মাছটা ভাজা হয়ে গেছে। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। দিয়ে দেবো ফোড়নে কাঁচা লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ভেজে নেব। মিষ্টি কুমড়োটা ভালো করে ভেজে নেবো আগে। মিষ্টি কুমড়োটা দেখো ভাজা হয়ে গেছে, ভাজতে ভাজতে হাফ পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প করে জল দেবো।
তরকারিটা ভালো করে ফুটে উঠেছে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব ভালো করে। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োটা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব এখন। মিষ্টি কুমড়ো দিয়ে কুচো চিংড়ি রান্না করেছি মাখা মাখা করে। তোমাদেরকে যদি এই রেসিপিটা ভালো লাগে বিনা মশলা সার ছাড়া, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো রান্নাটাই।